আজকে দেখাবো হচ্ছে নোয়া হাইব্রিড গাড়ি কিভাবে আপনারা স্টার্ট করবেন, কিভাবে চালাবেন, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওটা কেউ টানবেন না, মন দিয়ে দেখবেন, মনোযোগ দিয়ে। এটা হচ্ছে হাইব্রিড গাড়ির হলো সুইচ, এটা দিয়ে স্টার্ট করবেন। এটা হলো পুশে স্টার্ট, পুশে স্টার্ট করবেন। এই হচ্ছে হলো ব্রেকে পাড়া দেবেন, পাড়া দিয়ে তারপর এটা চাপ দেবেন। চাপ দিচ্ছেন, এই যে গাড়ি স্টার্ট হয়ে গেছে অলরেডি। পরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে হলো গাড়ির গিয়ার লেভার, অনেক সফট। এই যে এখন আমাদের গাড়ি নিউট্রাল। পরে এটা দিয়ে ডিতে দিলে পরে হলো গাড়িটা আগে যাবে। আবার হলো আরে ব্যাক গিয়ার, ব্যাক গিয়ার দেখতেই তো পারতেছেন আপনারা। পরে হচ্ছে হলো গাড়িটার একটা জিনিস কি ভালো লাগছে কি, পার্কিং সিস্টেমটা। এখানে একটা সুইচ আছে, এখানে টিপ দিলেই পার্কিং হয়ে যায়। পার্কিং, এটা পার্কিং, দেখছেন? আরও অনেক অনেক সিস্টেম আছে। এটি হলো এসি। আপনারা যদি আর কিছু জানার থাকে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি নেক্সট টাইম আপনাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো।